আর সবাই এই মাটি খাওয়ার দৃশ্যটা দেখে একটু মজা নিচ্ছে, হাসাহাসি করতেছে। যাই হোক, কবুতরগুলোর কুলনেসটা খুব ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম। আজকে আমাদের দশ নাম্বার Toss, আর এই দশ নাম্বার টসে আমরা চলে আসছি ঘোড়াশাল ব্রিজের ঠিক একটু আগে নরসিংদীতে। গিরিবাজ কবুতরের জন্য কিন্তু নরসিংদীটা একটা ডেথ জোন। এইখানে আসলে কবুতরগুলোর বাড়ি ফেরাটা অনেকটাই অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। তো যারা গিরিবাজ কবুতর লালন পালন করেন এবং হচ্ছে রেস করেন, পাল্লা করেন, তারা বিষয়টা অবশ্যই জানেন কেন, কি কারণে নরসিংদীটা গিরিবাজ কবুতরের জন্য ডেথ জোন। যাই হোক, আজকের টসের দূরত্বটা হচ্ছে আমাদের লফট লোকেশন থেকে একান্ন কিলোমিটার বাই রোডে। সবচেয়ে যে শর্টেস্ট রোড সেটা ধরে হিসেব করলেও একান্ন কিলোমিটার, বাই এয়ারে এটা হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার। আমাদের National Martyrs Memorial Pigeon Club থেকে এই বছরে একটা পোলট্রি রেস আছে, দুই দিকের রিভার্স পোলট্রি, সেইটারই প্রস্তুতি স্বরূপ নরসিংদী রোডের এই টসটি। আর এই রোডের বিপরীত রোডটা হচ্ছে আরিচা রোড। তো এই টসটা শেষ হলেই পরবর্তীতে আমরা আরিচা রোডটা কমপ্লিট করার চেষ্টা করব ইনশাল্লাহ। দেন হচ্ছে টুর্নামেন্ট হবে। তো আজকেও কিন্তু বরাবরের মতোই আমরা বেশ কয়েকজন একসাথে পাল্লার কবুতরের খাঁচাগুলো নিয়ে আসছি। তো প্রথমেই আমরা লিটন কবিরের কবুতরগুলো ছাড়বো। দেখতেই পাচ্ছেন চমৎকার চায়না প্লাস্টিকের কবুতরের Toss বক্স থেকে কবুতরগুলো কত চমৎকারভাবে বের হচ্ছে। আমাদের কাছে কিন্তু চমৎকার এই চায়না Toss বক্সগুলো অ্যাভেলেবেল আছে স্টকে। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো উড়ে গেল মাশাল্লাহ। কবুতরগুলো কিন্তু অনেকটাই কুল, একটা বড় অংশই উড়ে গেল, অল্প কিছু কবুতর হাঁটাহাঁটি করতেছে। উপরে উড়ে কবুতরগুলো কিন্তু লিটন কবিরের কবুতরের সাথেই মিশে গেল। যদিও একটু গ্যাপ দিয়ে দিয়ে আমরা ছাড়ার চেষ্টা করতেছি, বাট তারপরেও কাজের কাজ হয়তো খুব একটা কিছু হবে না, সব একসাথেই মিশে যাবে। এরপরে হচ্ছে নাদিমের কবুতরগুলো ছাড়া হলো।
এবার আমার কবুতর ছাড়ার পালা, ছেড়ে দেওয়া হলো। ওয়াও, মাশাআল্লাহ, কবুতরগুলো কিন্তু অনেকটাই কুল মনে হচ্ছে। একটা অংশ উড়ে চলে গেল, আর একটা অংশ কিন্তু হেঁটে হেঁটে মাটি খাওয়া শুরু করছে। আর সবাই এই মাটি খাওয়ার দৃশ্যটা দেখে একটু মজা নিচ্ছে, হাসাহাসি করতেছে। যাই হোক, কবুতরগুলোর কুলনেসটা খুব ভালো লাগতেছে। অনেকক্ষণ হয়ে গেল, যাক বাকিগুলো উঠিয়ে দেই। এবার হচ্ছে নাইমের কবুতরগুলো ছাড়ার পালা। নাইমের কবুতরগুলো তো বরাবরই কুল থাকে, সহজে উঠতে চায় না, এদেরকে জোর করে উড়িয়ে দিতে হয়। আজকেও কিন্তু নাইমের কবুতরগুলো অত্যন্ত কুল। আর এই সেই নাইমের বিখ্যাত ঝাঁক, মাশাআল্লাহ, গলা কষা কবুতরটা কিন্তু অনেক চমৎকার। এগুলো উঠতে একটু সময় নেবে, তো আমরা একটু পরেই এদেরকে উড়াবো। তো আপাতত পাশের খাঁচাটা আবিরের, আবির আসতে পারে নাই, খাঁচাটা পাঠিয়ে দিয়েছে, তো আবিরের খাঁচাটা আমরা ছেড়ে দিচ্ছি। ওয়াও, আবিরের খাঁচার কবুতরগুলো তো আরও বেশি কুল। যেখানে একটা কবুতরও উঠতেছে না। নাইম আর আবিরের কবুতরগুলো মিলেমিশে একাকার, সবাই একসাথে হাঁটাহাঁটি করতেছে। ওরা একটু হাঁটাহাঁটি করুক, এই ফাঁকে আমি হচ্ছে গিয়ে শাহিনের কবুতরগুলো ছেড়ে দিই। শাহিনের একটা খাঁচাই, ডাউটিয়া ধামরাইয়ের শাহিন,
আগেরটা দেখছে না ধাপাইছে।
ও জব করে সেজন্য আসতে পারে না, তো খাঁচাটা আমাদের সাথে দিয়ে দেয়। শাহিনের কবুতরগুলো ছাড়ার সাথে সাথেই উড়ে চলে গেল, একটুও সময় নিল না এখানে। কিন্তু আবির আর নাইমের কবুতরগুলো কিন্তু এখনও হাঁটাহাঁটি করতেছে।
বিশেষ পরেরটা পরেরটা আরো বইব না।
এবার হচ্ছে শাহিনুর ভাইয়ের কবুতরগুলো ছাড়ার পালা। শাহিনুর ভাইয়ের কবুতরগুলো দাঁড়ায় না, খাঁচা থেকে বেরোয়েই উড়ে চলে যায়। তো আজকে একটা চ্যালেঞ্জ নিলাম আমি, যে দেখি শাহিন ভাইয়ের কবুতর এখানে বসাইতে পারি কিনা। প্রথম খাঁচার সবগুলো কবুতরই উড়ে চলে গেল, দ্বিতীয় খাঁচার উড়ে যাচ্ছে যাচ্ছে।
ওই যে অগত নড়াচড়া করছে, নাচতেছে দেখারে।
ওয়াও, সবার শেষের দিকে কিন্তু দুইটা কবুতর বসে হাঁটাহাঁটি করতেছে, তার মানে চ্যালেঞ্জে আমি আজকে জিতে গেলাম। আমরা সবাই একসাথে এই জায়গাতে কবুতর ছাড়তেছিলাম, আর আমাদের সিনিয়র বিজ্ঞ কবুতর পালক রাসেল ভাই তার কবুতরগুলো দূরে নিয়ে আলাদা করে রেখেছে রোদের মধ্যে। তো যাই হোক, এখন রাসেল ভাইয়ের কবুতরগুলো আমরা ছেড়ে দেব, কারণ আমাদের ফিরতে হবে, ফিরতে তো হবে একই সাথে। রাসেল ভাইয়ের কবুতরগুলো ছেড়ে দেওয়া হলো। সবগুলো কবুতর কিন্তু চমৎকারভাবে উড়ে উপরে উঠে গেল। আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে আজকের টসটা কিন্তু খুব চমৎকার ছিল, যদিও ঠান্ডায় অনেক কষ্ট হয়েছে। যে প্রশ্নটা অনেকেই করবেন যে এই ওয়েদারের টসটা আবার কবে করলেন? ভাই, এটা হচ্ছে গিয়ে ওয়েদার এরকম খারাপ হওয়ার একদিন আগে ছিল। এই টসে আমার পাঁচটা কবুতর মিসিং হয়েছে, তার মধ্যে চারটাই মাদি কবুতর ছিল, একটা নর কবুতর। তারপরেও সব মিলিয়ে আলহামদুলিল্লাহ রেজাল্টটা সন্তোষজনকই বলবো আমি, কারণ এই রুটটা গিরিবাজে কবুতরের জন্য অত্যন্ত মারাত্মক একটা রুট। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।